নেহার ফোন। হ্যাঁ নেহা বলো।
স্যার আমি তো ম্যাডাম না, আপনাদের বাসায় যে কাজ করি শেফালি।
শেফালি? হ্যাঁ শেফালি বল।
হ্যাঁ স্যার।
কিরে শেফালি, তুই আমার রুমে কি করস? এই তুই এই সময়ে আমার পারমিশন ছাড়া আমার রুমে কেন ঢুকছিস? হ্যাঁ, তোর আমি বলছি না আমার পারমিশন ছাড়া আমার রুমে তুই ঢুকবি না।
তার মানে বাসা কিছু হয়েছে। ঠিক আছে, আমি কলটা রেকর্ড করে রাখি।
না ম্যাডাম, আসলে হয়েছে কি, ওই যে মানে ওই যে সাহেব আসছে না, মানে কি রান্না করব কি খাবেন আপনারা, ওইটা জিজ্ঞাসা করার জন্য আর কি ঢুকছিলাম।
তারপরেও তুই আমার পারমিশন ছাড়া কেন আমার রুমে ঢুকলি?
ম্যাডাম ভুল হয়ে গেছে, আর কখনো ঢুকবো না আপনার পারমিশন ছাড়া।
শোনো, এই মেয়েটা না একটা ফাজিল, যখনই তোমার বাসায় আসি তখনই কিভাবে কিভাবে যেন তাকায়।
আই শোন, আমি যদি আর কোনোদিন দেখি আমার পারমিশন ছাড়া তুই আমার রুমে ঢুকছোস, ওই দিন তোর এই বাড়িতে শেষ দিন, কথাটা মনে রাখিস।
ম্যাডাম রান্নার সময়ও তো চলে যাইতাছে, আবার স্যার আসলে তো আপনি স্পেশাল রান্না করতে বলেন, আবার রান্না না করলেও তো আপনি চিল্লাচিল্লি করবেন, এই জন্য আর কি বাধ্য হয়ে আসছে আপনার রুমে।
হয়েছে, এবার থাম, কথা বাদ দিয়া আমার রুম থেকে বের হ।
ম্যাডাম বললেন না তো স্যারের জন্য কি রান্না করব?
এই তোকে কি প্রত্যেক দিন বলে দিতে হবে কি রান্না করতে হবে? তুই জানিস না ও কি কি খেতে পছন্দ করে? আমার বয়ফ্রেন্ডের জন্য গরুর মাংস বোনা কর, আর রূপচাঁদা মাছ যে আছে ফ্রিজে ওইটা নিয়ে ফ্রাই কর।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
কিরে, এখানে এখনো দাঁড়িয়ে কি করছিস? তোর ম্যাডাম কি বললো কান্দে যায়নি? যা এখান থেকে যা।
ম্যাডাম আপনারা দুজন কিন্তু স্যারেরে ঠকাইতাছেন।
এই ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস! হ্যাঁ, কত বড় সাহস, তুই আমার বাসায় থাইকা আমারটা খাই আমারটা পইরা আমার উপদেশ দেস? হ্যাঁ, আমারে ঠিক ভুল শিখাস? এই ফকিন্নির বাচ্চা, তোর কাছ থেকে কি আমি জানতে চাইছি কোনটা ঠিক কোনটা ভুল? আমি কারে ঠকাইতেছি কি করতেছি? একদম চুপ।
ম্যাডাম আপনার তো স্বামী আছে, তারপরও আপনি আপনার বয়ফ্রেন্ডের নিয়ে প্রত্যেক দিন বেডরুমে এসে শুয়ে থাকেন, এগুলি তো ঠিক না ম্যাডাম।
এই ফকিন্নির বাচ্চা, তোর সাহস কি দিন দিন বেড়ে যাইতেছে? হ্যাঁ, আমার বেডরুমে আমি আমার বয়ফ্রেন্ডকে নিয়ে শুয়ে থাকবো নাকি কাকে নিয়ে শুয়ে থাকবো এই কৈফিয়ত কি আমি তোকে দিব? হ্যাঁ, আমাকে এই কথা বলার সাহস তোর কিভাবে হইল?
না আসলে ম্যাডাম স্যারকে তো দেখি আপনাকে খুব ভালোবাসে, আপনি যখন যেটা চান তাই আয়না দেয়। স্যার যদি এসব জানতে পারে যে আপনার বয়ফ্রেন্ড আছে, উনি তো খুব কষ্ট পাবে, এই জন্য আর কি কথাগুলো বলতেছি।
শোন, তোর স্যার আমাকে ভালোবাসে, কিন্তু আমি তোর স্যারকে ভালোবাসি না। আমি তো ভালোবাসি আমার বয়ফ্রেন্ডকে। আর তোর স্যার জানবো, জানলে জানো, তাতে আমার কি? তোর স্যার জানলে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে চলে যাব।
ম্যাডাম আপনি এত সুখে আছেন, এত ভালো আছেন, তারপরেও স্যারের ঠকাইয়া আপনি আরেকটা ছেলের সাথে সম্পর্ক করতেছেন দিনের পর দিন।
এই ছোট লোক, কাজের লোকের বাচ্চা, এই তোর যত বড় মুখ না তত বড় কথা, তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো আমি। তুই আমাকে চিনিস?
শোন, আমার বাসায় যদি কাজ করতে হয় তাহলে আজকের পর থেকে তুই কানা হয়ে যাবি আর বোবা হয়ে যাবি। তুই কিছু দেখোস না, কিছু বলতেও পারোস না, আর কিছু শোনোস না। কথাটা মনে রাখিস।
ম্যাডাম এগুলি তো অন্যায় করতেছেন।
এই চুপ, ফকিন্নির বাচ্চা, এখন কি তোর কাছ থেকে আমার ন্যায় অন্যায় শিখতে হবে? হ্যাঁ, তুই যে হয়তো এত ভালো, তাহলে তোর জামাই অন্য বেটির লগে গেল কেন?
ম্যাডাম আপনার সাথে কি আমার জোড়া বলেন? আর আমার স্বামী তো নেশাপানি করতো, ভাদাইমাগিরি করতো, আমাকে কাজকাম করে খাওয়াইতো না। আর সে অন্য বেটির সাথে গেছে, আমি তাকে ছাইরা চলে আসছি, এই জন্য সে অন্য বেটিকে বিয়ে করছে। আপনার মতো যদি আমি এত সুখে থাকতাম আর আমার স্বামী যদি আমাকে এতটাই ভালোবাসতো, তাহলে কখনো আমি পরপুরুষের সাথে সম্পর্ক করতাম না, স্বামীকে মাথায় করে রাখতাম।
এই চুপ, মুখে মুখে তর্ক করস, বেদব, একটা থাপ্পড় দিব। এই তুই আজকে চলে যাবি, আজকেই চলে যাবি। আজকের পর থেকে আমার বাসার কাজ আসবে না, তোর কোনো কাজ নাই, যা।
ম্যাডাম স্যার আসুক তারপরে চলে যাব উনি।
এই এবারের মালকিন আমি না তুই? তোর কথা এই বাড়ি চলবো না আমার কথা এই বাড়ি চলবো? বেরো বেরো। ফকিন্নি ছোট লোকের বাচ্চা কথা করেন, আমার বাড়িতে থাইকা আমারটা খায় আমারটা পয়রা ওর কত বড় সাহস হয়ে আমার জ্ঞান দিতে আসছে।
তোমাকে আমি অনেকবার বলেছি এই কাজের মেয়েটাকে আগেই বের করে দাও, না তুমি তো আমার কোনো কথা শুনবে না। আজকে তো ভালো হলো, মুখে মুখে তর্ক করছে, বেয়াদব মেয়ে একটা।
তার মানে আমার স্ত্রী আমি অফিসে আসলেই তার বয়ফ্রেন্ডকে নিয়ে আমার বেডরুমে নোংরামি করে, নষ্টামি করে, আমার দিনের পর দিন ঠকাইতেছে। কিন্তু এটা কীভাবে সম্ভব? আমি ওর এত ভালোবাসি, এত বিশ্বাস করি, অথচ ও আমার ভালোবাসে না। আমার বিশ্বাসের এই মর্যাদা দিল।
আরে তুমি তুমি এই সময় বাসায়?
হ্যাঁ আমি বাসায়, কিন্তু এই লোকটা কে?
ও আর ও তো আমার কাজিন হয়।
তোমার কাজিন? কই, ওনাকে তো আমি আগে কখনো দেখিনি। আর তোমার কাজিন আমার বেডরুমে কি করে?
দেখো নাই? দেখছো আমাদের বিয়ের সময় আসছিল, তোমার হয়তো মনে নাই। আসছে ও আমাদের দেখতে আর কি।
তো দেখতে আসছে ভালো কথা, আমার বেডরুমে কি করে তোমার কাজিন?
ওই মানে আসছে, ক্লান্ত ছিল তো, তাই আর কি এসে শুয়ে শুয়ে পড়ছে।
ও হ্যাঁ, ক্লান্ত তো হওয়ার কথাই তোমার কাজিন। তা আমি অফিসে গেলে কি তোমার কাজিন প্রতিদিনই আমার বেডরুমে এসে শুয়ে থাকে নাকি?
আরে রুবেল, তুমি এসব কি বলছো?
আমি কি বলতেছি বুঝো না? কত দিন ধরে চলতেছে এইগুলা?
কোন গোলা কি চলতেছে?
কোনগুলা? এইগুলা যে আমি অফিসে গেলে তুমি তোমার বয়ফ্রেন্ডাই না আমার বেডরুমে তো নষ্ট করো, এইগুলা কতদিন ধরে চলতেছে?
আরে তুমি এসব কি বলছো?
আমি তো কিছুই বলতেছি না, বলতেছি তোমার মোবাইল।
আমার মোবাইল মানে কি বলতেছো তুমি? আরে আমি তো তোমাকে কল কখন দিলাম?
হ্যাঁ, তোমার ফোন থেকে আমার ফোনে ফোন আসছে। তোরা এখানে যা করছস আর যা বলছস আমি সব কিছু শুনছি।
এইখানে আমরা কি করছি? আমরা তো তেমন কিছুই বলি নাই। তাছাড়া আমার ফোনে তো ফেস লক করা, কিভাবে কল গেল?
আমি জানতাম, আমি জানতাম, ভালো করে জানতাম তুই অস্বীকার করবি। তোরা এখানে যা বলছস আর যা করছস সব কিছু এখানে রেকর্ড করা আছে।
রেকর্ড? কি বলছো তুমি?
তুই আমারে ভালোবাসস না, তুই ভালোবাসস ওরে। এইগুলোই তো বলতেছিলি কাজের মেয়েকে।
আসলে দেখো, সত্যি কথা এইটাই, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর ওর সাথে যা করছি সেটা টাইম পাস, একটা ভুল করে ফেলছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
বাস, আর কথা বলিস না। তুই যে আমার কতটা ভালোবাসস সেইটা আমি অবশ্য বসে বসে তোর কথা শুনে বুঝতে পারছি। আরে ভালো আমি তোর বাসছি, তুই আমার ভালোবাসস নাই।
আচ্ছা ঠিক আছে, এটা তোমাদের পারিবারিক বিষয়, তোমরাই ম্যানেজ করো, আমি যাচ্ছি।
এখানে সোজা দাঁড়া থাক, এক পা লড়বি না। কই যাস? আর লইয়া যা।
আরে তুমি এসব কি বলছো? ও আমি তোমার বউ, ও আমাকে কোথায় নিয়ে যাবে?
তুই আমার বউ, আমি তো তোর সাথে সংসার করবো না, তোর রেখে আমার লাভ কি? ওর সাথে চলে যা।
সংসার করবো না মানে?
হ্যাঁ সংসার করবো না, তুই বুঝতে পারতেছিস না আমি কি বলতেছি? তুই আমার স্ত্রী হয়ে আমার বেডরুমে তুই পরপুরুষের সাথে সময় কাটাস, নষ্টামি করস, এইগুলো জানার পর আমি তোর নিয়ে সংসার করবো কিভাবে ভাবলি? বের হয়ে যা।
দেখেন ভাই, আপনি ভুল করতেছেন, ও হচ্ছে আপনার স্ত্রী, আপনার স্ত্রীকে নিয়ে আমি কোথায় যাব?
এই একদম চুপ, কোনো কথা বলবি না। দেখ আমার মাথা গরম হওয়ার আগে ভালো ভালো বলতেছি, আমার চোখের সামনে থেকে বের হয়ে যা।
দেখো তুমি মাথা ঠান্ডা করো। আসলে আমি আমার সংসার, আমার স্বামী ছেড়ে আমি কোথায় যাবো বলো? আমি তোমাকে অনেক ভালোবাসি।
মিথ্যাবাদী, আর একটা কথা বলবি না। সংসার? এই তুই যদি সংসার কথা চিন্তা করতি, তুই যদি স্বামীর কথা চিন্তা করতি, আমারে ভালোবাসা সেই কথা যদি চিন্তা করতি, তাহলে এই নষ্টামি তুই করতে পারতি না। একটা পরপুরুষ না আমার বাসার ভিতরে নষ্টামি করতে পারতি না।
দেখো আমি ভুল করছি, আমার মাফ করে দাও।
তুই ভুল করছস, এইটা ভুল ছিল। তুই দিনের পর দিন আমার ঠকাইছস, এটা ভুল ছিল। তুই একটা পরপুরুষ এনে আমার বেডরুম নষ্টামি করছস, এটা ভুল ছিল। এটা ভুল না, তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছস, তুই আমার সাথে বেইমানি করছস। বেইমানের কোনো ঠাঁই নেই আমার জীবনে। বের হয়ে যা।
দেখেন ভাই, আমি ওকে নিয়ে কোথাও যেতে পারবো না, আমি ওকে কোথায় নিয়ে যাব?
কোথায় নিবি মানে? হ্যাঁ এতদিন তো ফুর্তি ভালো করেই করছিস, এখন কেন নিবি না? আমি তো আর সংসার রাখবো না, ওর সাথে তো আমি আর সংসার করবো না। তুই নিবি না তুই কে নিবে? ও কোথায় যাবে?
কোথায় যাবে কি করবে সেটা কি আমার দেখার বিষয়? আমি তো এখানে আসছি শুধুমাত্র ওর কল পেয়ে। ও আমাকে কল দিয়ে এখানে ডেকে নিয়ে আসতো প্রতিদিন, এর জন্য আমি আসছি। এমন তো নয় যে আমি ওকে নিয়ে থাকবো, একসাথে সারা জীবন কাটাবো, এগুলো চিন্তা ভাবনা আমি করিনি। ওর যেখানে ইচ্ছে সেখানে যাক, ও জাহান্নামে যাক, আমি ওকে নিয়ে কোথাও যেতে পারবো না। আপনার বউকে আপনি সামলান।
এই তুমি এসব কি বলতেছো? হ্যাঁ, তুমি আমাকে নিয়ে যেতে পারবো না মানে? তুমি না এতদিন আমাকে বলছো যে তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে বিয়ে করবে, এখন কেন এই সমস্ত কথা বলতেছো? আর তুমি কি বলতেছো আমি তোমারে কল দিয়ে রাখছি কেন? তুমি আসো নাই? আমি কি নিজেই তোমারে বারবার কল দিয়ে রাখছি? তুমি কি আসো নাই নিজের ইচ্ছায়?
তুমি আমাকে কল দিয়েছো বলে আমি এখানে আসছি। আর কি বললে ভালোবাসা? আরে তোমাদের মতো ম্যারিড পারসন যে স্বামীকে রেখে অন্য ছেলের সাথে পরকীয়া করে, তাদেরকে আমি ভালোবাসবো? কখনোই না। আমি এখানে আসলাম টাইম পাস করার জন্য, টাইম পাস করা শেষ, মজা তুমিও নিছো আমিও নিছি। এখানে আমার ভালোবাসা আসে কোত্থেকে? শোনো, আমি না তোমাকে কোথাও নিয়ে যেতে পারবো না। আমি নিজেই বেকার, আমি নিজেই ভালোভাবে চলতে পারি না, তোমাকে নিয়ে আমি কোথায় রাখবো, কি খাওয়াবো? শোনো, আমার সাথে নেক্সট টাইম যোগাযোগ করার কথা কোনোভাবেই ভাববে না, কথাটা মনে রেখো।
হ্যাঁ শোনো,
কিরে, তোর আশিক তো চলে গেল, তুই দাঁড়াছিস কেন? বের হয়ে যা।
দেখো রুবেল, আমি ভুল করে ফেলছি, আমার মাফ করে দাও, আমার আরেকটা বার সুযোগ দাও।
সুযোগ? আমি তোর সুযোগ দেবো? কখনো না। তুই যে ভুল করছস এই ভুলের কোনো ক্ষমা নাই। বললাম না, কোনো বেইমানের আমার মধ্যে কোনো ঠাঁই নেই। এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।